আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম ব্র্যান্ড নিউ একটা ড্রেস চলে আসছে ভিউয়ার্স, পাকিস্তানি ক্যাটালগের লাক্সারি ভার্সন ড্রেস। তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। খুব সুন্দর ড্রেস, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে ফেব্রিক্সটা। একদম ধামাকা একটা অফারে কিন্তু পেয়ে যাবেন। পূজা উপলক্ষে আমাদের অনেক অনেক ড্রেস কালেকশন আসছে, সবগুলোর কিন্তু ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা রেগুলার আপডেট পেয়ে যাবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো ইনশাল্লাহ সবার আগে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা colour combination, all over gorgeous কাজ করা পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো। এটা হচ্ছে নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু জরি সুতা, সিকোয়েন্স প্লাস ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাটা দেখেন কি সুন্দর করে গর্জিয়াস কাজ করা, টপ টু বটম, দামান portion, neck portion, lower portion all over gorgeous কাজ করা আছে। নিচের দিকে পার্লের টার্সেল করা আছে, খুব সুন্দর করে ম্যাচিং। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, স্লিভসের প্যানেল হবে এবং টার্সেল করা আছে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। ইনার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, একদম সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, অরিজিনাল ম্যাচিং পাচ্ছেন। ইনারটা অ্যাটাচ করে বানাইলে ড্রেসটা অসম্ভব সুন্দর লাগবে। দোপাট্টাগুলি দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দোপাট্টা, সেম ফেব্রিক্স হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে সিকোয়েন্স সুতো দিয়ে, এবং দোপাট্টার দুপাশে কিন্তু এভাবে বক্স প্যানেল করা আছে মোটা করে। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। যারা নেবেন ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। প্রাইস থাকছে কত? এটা 2450-এর ড্রেস দিয়ে দিব অনলি 1850 টাকা ভিউয়ার্স। 1850 টাকার ধামাকা সেলে কিন্তু এই ড্রেসটা আপনারা পাবেন, সবসময় কিন্তু এই অফারে পাবেন না। আর একটা সুন্দর কালার গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন কি সুন্দর কালার, অল ওভার জামাই গর্জিয়াস কাজ করা, same dress just colour change. ড্রেসগুলা প্রত্যেকটা একই ফেব্রিক্স একই ডিজাইন, শুধু কালার হবে তিনটা, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কালার, বাকি সব এভরিথিং সেম। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, স্পেশালি দুই পাশে খুব সুন্দর করে প্যানেল করা আছে। প্রাইস মাত্র 1850 টাকা পিয়ার্স। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর হোয়াইট কালার, মানে হোয়াইট তো কিছু বলা লাগে না, যারা সাদা কালার পছন্দ করেন দেখেন কি সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা অল ওভার গর্জিয়াস কাজ করা, সাদা কালারটা বেশি সুন্দর সবচেয়ে। একদম দামান পোষণটা দেখেন খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, নিচে পালের টার্সেল করা আছে ম্যাচিং, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, সিম্পলি প্যানেল করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার ওড়না প্যান্টের কাপড় কিন্তু 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো, এবং ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 44-45। ইনার এবং প্যান্ট একসাথে অরিজিনাল সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিব অনলি 1850 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। যারা শপে আসবেন চলে যাবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে না আসতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলবেন।